ভোট পরবর্তী হিংসায় ফের উত্তপ্ত কোচবিহার। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। ভোট পরবর্তী হিংসা যেন পিছু ছাড়ছে না কোচবিহার জেলার। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে জেলার বিভিন্ন প্রান্তে বিরোধীদের বাড়িঘর ভাঙচুর, লুটপাটের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার তুফানগঞ্জ অন্দরান ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তালা মারাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, মারধর করা হয় বিজেপির মণ্ডল সভাপতিকে। রবিবার প্রকাশ্যে আসে সিসিটিভি ফুটেজ।
আগামীকালকে আমাদের অঞ্চলটা মোটামুটি এক সপ্তাহ থেকে বন্ধ। তৃণমূলের হারমাদ বাহিনী অঞ্চলটাকে তালা মেরে বন্ধ করে রাখছে। এখন আমাদের গ্রামবাসী যারা অঞ্চলের দরকার সার্টিফিকেটের জন্য,
দাদা যেটুকু আছে ওটুকু দিলে হবো না?
একটু জোরে বলো।
অঞ্চল অফিসের ভিতরে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, তারপরে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে এবং সরকারি দলের অফিস আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে এবং হোমিওপ্যাথি ওষুধ ডাক্তার আছে, পোস্ট অফিস আছে।
আবার কালকের কাছে আবার একটা 5 মিনিটের ভিতরে পাঠাই দিন। হ্যাঁ, লাস্টে তোলা তুমি এ তোলা বুঝছো, আর যেটা তুলছে ল্যাপটপে আছে, কিন্তু মোবাইলে খাওয়া নাম্বারটা নিয়ে রাখলাম, সন্ধ্যাবেলার দিকে পাঠাই দেবো।
এইসব বন্ধ থাকাতে সাধারণ জনগণ পরিষেবা পাচ্ছে না, তো তাদের চাপে সাধারণ জনগণের সার্টিফিকেট লাগে। সেজন্য আমরা কালকে আমাদের যতগুলো পঞ্চায়েত ছিল তাদেরকে নিয়ে আমরা অঞ্চল অফিসে যাই এবং অঞ্চল অফিসে আমরা খুলি। খোলার পরে আমরা ওইখানে কিছু ঘন্টা দুই আমরা মানুষের পরিষেবা দিই এবং সার্টিফিকেট দেওয়া হয়। তার পরবর্তীতে আমরা অঞ্চলটা বন্ধ করে তখন আনুমানিক 3:30 নাগাদ আমরা বাড়ি আসি। বাড়ি আসার পরে হঠাৎ করে 70 থেকে 80টা বাইক বাহিনী তৃণমূলের হারমাদ তারা আমার বাড়িতে এসে তাণ্ডব চালায় এবং তারপরে আশুতোষ রায়ের বাড়িতে যায়। সেখানে গিয়ে তার বাড়িতে তাণ্ডব চালায়, তার বাড়িতে বাইক ভাঙচুর করে। ওইখান থেকে আবার রিটার্ন হয়ে আসে তৃণমূলের বাইক বাহিনী।
কারা করলো?
এটা রাজেশ তন্ত্রীর টিম আছে এবং রাজকান্ত আমাদের এখানে অঞ্চল সভাপতি রাজকান্ত বর্মন এবং আমার এই বুথের এক তৃণমূলের কর্মী হরিশঙ্কর সাহা, আমার দুইটা বাড়ি পরের বাড়ি হরিশঙ্কর সাহা, ও দেখিয়ে আমার বাড়িতে যে অত্যাচার করছে ও নিজে দেখাই দিছে। এখানে যে ভাঙচুরগুলো করছে ও নিজে ছিল।
কি কি ভাঙচুর হয়েছে?
দোকানটা আবার বন্ধ ছিল এই মুহূর্তে। আমার বাড়িতে যে সিসি ক্যামেরা ছিল, 3টা সিসি ক্যামেরা ছিল, সেই 3টা ভাঙছে এবং ঘরেও গেছে, ঘরে যেয়ে অত্যাচার করছে।
বাড়িতে কেউ ছিলেন না?
বাড়িতে আমরা ছিলাম না, আমার বউ ছিল না, আমার বৃদ্ধ মা ছিল। সে মা সমস্ত কিছু দেখছে। মা অনেক বাধা করা, হ্যাঁ আমরা বাড়ি থেকে পালিয়ে গেছি।
আপনারা কি পালিয়ে গিয়েছিলেন নাকি?
এবং আমার মা, আমরা বাড়িতে থাকলে তো আমাদেরকে কালকে আমার স্ত্রীকে, পঞ্চায়েত সদস্য উনি, ওনাকে আমাকে স্ত্রীকে প্রাণে হয়তো মেরে ফেলতো। এবং আমি 190 নম্বর বুথের পঞ্চায়েত।
কত নম্বর বুথের পঞ্চায়েত?
আমার মা ছিল, হ্যাঁ, আমার স্ত্রী পঞ্চায়েত।
ও আপনার স্ত্রী?
আমার মা ছিল, আমার মা বৃদ্ধ মানুষ, <clears throat> ওনাকে হুমকি টুমকি দিচ্ছে, কিন্তু ওনাকে মারধর করে নাই। উনি অনেক কাকুতি মিনতি করার পরে ওনারা বেরিয়ে গেছে।
আপনার স্ত্রীর নাম কি?
দীপালি পাল।
কত
আপনার বাড়িতে যে কালকে ভাঙচুর হামলা হলো, আপনি কি এই বিষয়ে থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, আমি কালকে রাত্রে অভিযোগ করেছি।
থানায় করে অভিযোগ করেছেন?
এখন থানায় অভিযোগটা রাখছে, কিন্তু রিসিভ কপি আমাকে এখনও দেয়নি। ঠিক আছে, বলছে আজকে যাইতে, দেখি আমি আজকে যাবো, রিসিভ কপি দেয় কিনা।
কি নাম?
আমার নাম শচী পাল।
বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বাইক বাহিনী অন্দরান ফুলবাড়ি এক পঞ্চায়েত সদস্যা দীপালি পালের বাড়িতে ভাঙচুর চালায়। তুফানগঞ্জ ১ বিয়ের তৃণমূল ব্লক সভাপতি প্রদীপ বসাক বলেন, সমস্ত অভিযোগই ভিত্তিহীন।
ভাঙচুর করে তৃণমূলের দিকে অভিযোগ।
অ্যাকচুয়ালি এটা ভিত্তিহীন অভিযোগ, কেননা আপনারা অলরেডি জানতে পেরেছেন তুফানগঞ্জ অন্দরন ফুলবাড়ি ১ নং জিপিতে দীর্ঘদিন জনগণ কাজের সুবিধা পাচ্ছে না, এরই দাবিতে জনগণ অলরেডি পঞ্চায়েত অফিসে তালা মেরেছিল। তারপর সম্মানীয় মালতী রাভা সেই অঞ্চল অফিস খুলেছে, আবার পুনরায় জনগণ তালা দিচ্ছে। এটা এই অপকর্মকে ঢাকবার জন্য, এই তাদের কাজের অ্যাক্টিভিটি খারাপ, এই ব্যাড রেকর্ডকে ঢাকবার জন্যই তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ যে তৃণমূল Congress তৃণমূলের পঞ্চায়েতকে মারধর করেছে। তৃণমূল এই বদলা রাজনীতিতে বিশ্বাসী না। অলরেডি 11 সনের নির্বাচনে দেখছেন আমার দিদির স্পষ্ট বার্তা, বদলা নাই বদল চাই। আমরা এই নীতিতে সাধারণ কর্মী হিসাবে বিশ্বাসী।
একটা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে হামলা চালানোর, এই বিষয়টা কি বলবেন?
কিন্তু
এখন যদি জনগণ ক্ষিপ্ত হয়ে যদি হামলা চালায়, এর সাথে দলের কেউ জড়িত না, জনগণ করতে পারে, এই বিষয়ে আমার স্পষ্ট ধারণা নেই।
আপনারা বলছেন যে জনগণ করেছে, কিন্তু দলীয় পতাকা রয়েছে কেন সেখানে?
এর জনগণ দেখা গেল যাওয়ার সময় অনেকেই দেখা যায় আজকালকার বাজারে যাওয়ার সময় হাতে পতাকা পেলো, সেই পতাকা নিয়েও চলে যায়, এরকম ঘটনা ঘটে থাকে। আমার দলের লোকও কিছু থাকতে পারে, আমি পুরোপুরি 100% অস্বীকার করতে আছি, হতে পারে মেবি।
নামটা বলবেন।
Pradip Kumar Basak, Tufanganj 1 B block সভাপতি।
অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।